আমার মনে না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণে না চায় এ ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। আমার মনে না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণে না চায় এ ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। বন্ধুর বাড়ির জালালি কবুতর আমারও বাড়ি আসে রে, বন্ধুর বাড়ির জালালি কবুতর আমারও বাড়ি আসে রে। কত বুট মসুরি খাওয়াইতাম তারে, কত বুট মসুরি খাওয়াইতাম তারে, খায় আর বাগ বাকুম করে লো কিশোরী, চলো না হই উদাসী। আমার মনে না চাই এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণে না চাই এ ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী।
বাহ বাহ।